বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। গত ভিডিওতে আমরা ছোট গল্পের উদ্ভব এবং বিকাশ নিয়ে আলোচনা করেছি। আমরা জানি যে কথা সাহিত্যের দুটি ভাগ, একটি হচ্ছে ছোট গল্প আর একটি হচ্ছে উপন্যাস। অর্থাৎ এই ছোট গল্প কিংবা উপন্যাস এই দুইয়ের মূলে রয়েছে কিন্তু কথা, অর্থাৎ কাহিনী। আর এই কাহিনীর সূচনা হয়েছিল বৈদিক যুগে। বৈদিক যুগে আমরা মানুষের এই গল্প বলার শুরু হয়েছিল। সেখানে আমরা দেখব যে লোপামুদ্রা এবং অগস্ত্যের যে সংসার, তার মধ্যে কিন্তু উপন্যাসের বীজ কিন্তু নিহিত ছিল। এছাড়া আমরা দেখব উপনিষদে উপনিষদের জবালা এবং সত্যকামের যে সংসার, সেখানেও কিন্তু আমরা দেখব উপন্যাসের এই যে কাহিনী বা কথা কিন্তু সেখানে আমরা পাই। এছাড়া আমরা ভারতবর্ষের যে প্রাচীন সাহিত্যগুলো ছিল, রামায়ণ, মহাভারত এবং নানা প্রকার যে যে অনুশাসকগুলো ছিল, সেখানেও কিন্তু আমরা দেখব যে মূল কাহিনীর সঙ্গে অনেক ছোট ছোট কাহিনী, অনেক ছোট ছোট উপকাহিনী ছিল, যার মধ্যে কিন্তু আমরা একটা কথা কিংবা যে কাহিনী তার মধ্যে খুঁজে পাই, যা উপন্যাস বা ছোট গল্পের কিন্তু মূল বিষয়। এছাড়া আমরা দেখব যে দশকুমার চরিত, দণ্ডী রচিত দশকুমার চরিত, এর মধ্যেও কিন্তু আমরা উপন্যাসের বীজ লক্ষ্য করি। কিন্তু পাশ্চাত্য সাহিত্যে কিন্তু আমরা দেখব পাশ্চাত্য সাহিত্য পাশ্চাত্য সাহিত্যে আধুনিক উপন্যাসের সূচনা করেছিলেন যারা, তারা হচ্ছে ডিফো, রিচার্ডসন, ফিল্ডিং এরা। তাদের রচনায় ব্যক্তি জীবনের আশা আকাঙ্ক্ষা অভিব্যক্ত হয়েছে। আর বাংলা সাহিত্যে বাংলা সাহিত্যে কিন্তু প্রথম সরাসরি উপন্যাস লেখা হয়নি। প্রথমে কিন্তু কিছু নকশা জাতীয় লেখা হয়েছিল, যেমন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের লেখা নববাবু বিলাস এবং নববিবি বিলাস। এখানে আমরা দেখব যে তৎকালীন যে কলকাতার অর্ধশিক্ষ অর্ধশিক্ষিত যে নববাবুরা, তাদের যে কালচারকে ব্যঙ্গ বিদ্রুপ করে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তারপরে আমরা দেখব হ্যানা ক্যাথারিন মুলেন্সের ফুলমণি এবং করুণার বিবরণ। সেখানেও কিন্তু আমরা দেখব যে এই এই যে ফুলমণি এবং করুণার বিবরণে আমরা দেখব যে হিন্দু ধর্ম নয়, খ্রিস্টান ধর্মই হচ্ছে একমাত্র ধর্ম এবং এই ধর্মের প্রচার এবং প্রসারই ছিল এর মূল। কিন্তু এখানে আমরা ওই কিছু কাহিনী বা কথা সেখানে ছিল, তার জন্য আমরা একে উপন্যাস হিসেবে গণ্য করছি, সার্থক উপন্যাস নয়। তারপরে আমরা দেখব ভূদেব মুখোপাধ্যায়। ভূদেব মুখোপাধ্যায়ের ইংরেজি রোমান্স অফ হিস্টোরি গ্রন্থ অনুসরণ করে তিনি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে লিখেছিলেন ঐতিহাসিক উপন্যাস, যার সফল স্বপ্ন অঙ্গুরীয় বিনিময় নামে, যেখানে দুটো বড় বড় কিন্তু গল্প আছে, যাকে আমরা উপন্যাসের বীজ যার মধ্যে আমরা লক্ষ্য করছি। এছাড়া আর যে দুটি গ্রন্থের কথা না বললে নয়, সেটি হচ্ছে প্যারীচাঁদ মিত্রের আড়ালে ঘুরে দুলাল। এই আড়ালে ঘুরে দুলালে আমরা দেখব যে তৎকালীন বৈদ্যবাটির ধনী জমিদারের পুত্র মতিলাল কিভাবে খারাপ সঙ্গে পড়ে গিয়েছিল, তারপরে আস্তে আস্তে সে আবার সৎসঙ্গে ফিরে এসে তার চরিত্রের কি পরিবর্তন হলো, সেটাই কিন্তু এই উপন্যাসের মধ্যে দেখানো হয়েছে। আর এই উপন্যাসে আমরা দেখব যে ঠকচাচা বলে একটি চরিত্র, যেটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি চরিত্র, যা এক অসাধারণ মানে কি বলবো শিল্প কারুণ্যের মধ্যে এখানে তুলে ধরেছে। এছাড়া আমরা দেখবো যে কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশা একটা বিখ্যাত গ্রন্থ সেই সময় আঠারোশো বাষট্টি সালে যার প্রকাশ হয়েছিল। এই হুতোম প্যাঁচা নকশাতে আমরা দেখবো যে কলকাতায় বাবু সম্প্রদায়ের যে নানা রকম যে ব্যভিচার, চড়ক চড়ক উৎসব বা তাদের যে সুড়ি বেশ্যালয় গমন, সেগুলো কিন্তু এখানে কিন্তু চমৎকারভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং সার্থক যিনি ঔপন্যাসিক সেই সময় ছিলেন সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী উপন্যাসের মধ্য দিয়ে সার্থক উপন্যাসের পথযাত্রা শুরু হয় এবং তারপরে আমরা দেখব বঙ্কিমচন্দ্র একের পর এক রাজসিংহ, তারপরে সীতারাম ইত্যাদি ইত্যাদি আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন। তারপরে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের চোখের বালি, তারপরে আরও অসংখ্য উপন্যাস রবীন্দ্রনাথ লিখেছেন, গোরা, ঘরে বাইরে, চতুরঙ্গ, চার অধ্যায় ইত্যাদি লিখেছেন। তারপরে শরৎচন্দ্র, মানিক বন্দ্যোপাধ্যায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায়, বনফুল, রাজশেখর, এদের মধ্য দিয়ে কিন্তু একটা উপন্যাসের গতি কিন্তু সঞ্চারিত হয়। আমরা পরবর্তী ভিডিওতে স্বাধীনতা উত্তরকালে যে প্রতিটা দশকে যে সমস্ত সাহিত্যিকের আবির্ভাব হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব।